সবার বাবা মাকে আমি উদ্দেশ্য করে বলছি, ছেলেমেয়েরা যেদিকেই পড়তে চায় সেটাই তাদেরকে উৎসাহ দেওয়া উচিত। আমি কোনো কারোর হেল্প পাইনি, একমাত্র হেল্প এই টেন মিনিটস স্কুল। আমার মেয়ের এই এতটুকুতে আসা, যে ঢাকা ইউনিভার্সিটিতে পা রাখাটা আপনাদেরই অবদান। আপনাদের কাছে আমি চিরঋণী হয়ে থাকব।
ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকের কাছেই বিশাল একটা স্বপ্ন। এই স্বপ্ন পূরণ করতে পেরেছে আমাদেরই একজন স্টুডেন্ট শিঞ্জন। আজকে আমরা শিঞ্জনের কাছে তার স্বপ্ন জয়ের গল্প সম্পর্কে জানব। শিঞ্জন, শুরুতেই তোমার সাথে আমরা একটু পরিচিত হব।
আমি শিঞ্জন বড়ুয়া। আমি এবার ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট পরীক্ষায় ছিয়াত্তরতম হয়েছি সায়েন্স থেকে।
শিঞ্জন নামটা খুবই ইন্টারেস্টিং। আন্টির কাছে একটু জানবো যে এই নামটার অর্থ কি?
শিঞ্জন আমার মেয়ে, ও যখন জন্মালো তখন আমরা চিন্তা করলাম যে এই নামটা বোধহয় রাখলে আমার ভালো হয়। শিঞ্জনের বাংলা অর্থ নুপুরের ধ্বনি।
খুবই ইন্টারেস্টিং। তো একদম জন্ম থেকে একটা এক কথায় প্রকাশ শেখা হয়ে গেছে। তো শিঞ্জনের বাংলা নিয়ে অবস্থাটা কেমন? বাংলা কি ভালো লাগে?
বাংলা ভালো লাগে, বাট দেখা যায় যে ব্যাকরণে একটু হয়তো কঠিন কিছু বিষয় থাকে, সেগুলো আয়ত্তে আনলে আসলে বাংলাটা খুবই সহজ হয়ে যায়। টেন মিনিট স্কুলে আমি পড়ে আমি বাংলার প্রতি যে ভীতিটা সেটাও কাটাতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা জিনিস বলো তো শিঞ্জন, যে তোমার স্কুল কলেজ দুটোই ছিল হলিক্রস, এবং হলিক্রস যেহেতু বাংলাদেশের সবচেয়ে প্রথিতযশা স্কুল কলেজ কিংবা এডুকেশনাল ইনস্টিটিউশনের একটা, তোমার কাছে কেন মনে হলো যে তোমার স্কুল কলেজের টিচারদের পাশাপাশি তোমার জন্য যদি একটু অনলাইন এডুকেশন বা অনলাইনে হেল্প হয়, এটা কেন তোমার জন্য ইম্পর্টেন্ট বলে তোমার কাছে মনে হলো?
আমার মনে হয়েছে যে টিচারদের কাছে বা কোচিংয়ে গিয়ে অনেক টাইম লস হয় রাস্তায় বা ওখানে গিয়ে তারপর পড়াটা। তো আমার মনে হলো যদি আমি অনলাইনে বাসায় বসে ওই সেম পড়াটা আমি টেন মিনিট স্কুল বা যে কোনো অন্য কোনো এডুটেক থেকে নিতে পারি, আমার মনে হয়েছে সেটা অনেক টাইম সেভিং হবে এবং আমি সমপরিমাণ যে দক্ষতা সেটাও অর্জন করতে পারবো।
আচ্ছা, এবার আন্টির কাছে আসি। আন্টি, দেখা যায় যে আমাদের যারা গার্জিয়ান রয়েছে তারা যদি বাচ্চাদের হাতে মোবাইল দেখে কিংবা ল্যাপটপে বাচ্চা কিছু একটা দেখছে এটা দেখে, তারা অধিকাংশ সময় মনে করেন যে সময় নষ্ট করছে কিংবা পড়ালেখা না করে অন্য কিছু করছে। আপনি আসলে এই আস্থাটা আপনার মেয়ে শিঞ্জনের উপর কিভাবে পেলেন যে ও সময় নষ্ট করছে না, পড়ালেখা করছে?
হ্যাঁ, আমি মানে প্রায় সময় দেখতাম যে ওর মানে মোবাইলেই সব কিছু করছে পড়াশোনা। তো আমি ঠিক আছে, তুমি মানে টাইম টু টাইম তোমার পড়া শেষ করে তারপর তুমি অন্য কাজে করলে করো, সমস্যা নাই, কিন্তু টাইম পড়ার টাইমটা তুমি নষ্ট করবে না। তো আমার মেয়েও সেরকম আমার কথা শুনতো। তো ও ওই মানে আসলে সেই ছোট মোবাইল দিয়েই তো আপনাদের টেন মিনিটসের যে কোচিংগুলো হতো প্রতিদিন, সেটাই ও দেখতো ওখানে। আমার কাছে তেমন কোনো সমস্যা মনে হয়নি আমার মেয়েকে নিয়ে।
আচ্ছা, কোনো কোনো সময় নষ্ট ও রাস্তায়ও করেনি, কোনো সময় নষ্ট ও পড়ার টেবিলে বসেও করেনি।
না, পড়া না।
আচ্ছা, এবং এটার ফলাফলই কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। শিঞ্জনের কাছে এখন আমি জানতে চাইবো যে শিঞ্জন, তোমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য যে পড়ালেখা তুমি করেছো, এখানে কি স্ট্র্যাটেজিতে তুমি পড়েছো কিংবা তোমার ডেইলি রুটিনটা কিরকম ছিল?
কোনো কিছুর জন্য আসলে স্বপ্ন দেখতে হয়, সেটার জন্য এগোতে হয়, শ্রম দিতে হয়। তো আমি মনে করেছি যেহেতু ঢাকা ইউনিভার্সিটি আমার বরাবরের স্বপ্ন ছিল, তো আমি এটার প্রতি কনসিস্টেন্ট থেকেছি এবং টেন মিনিট স্কুলের আমাদের মেন্টর বা স্যারদের, টিচারদের সবার যে গাইডেন্স সেটা আমি ফলো করার ট্রাই করেছি। তারা যেভাবে পড়তে বলতো, যেভাবে আগাতে বলতো, এবং আমার মনে হয় যে প্রতিদিন যে লেকচার শিটগুলো দেওয়া হতো সেগুলো আমি ডেইলি পড়ে রাখতাম এবং কমপ্লিট করে রাখতাম, যাতে পরের দিন আমি সেই পড়াগুলো কমপ্লিট করে পরীক্ষাটা দিতে পারি। তো আমার মনে হয়েছে যে কোনো কিছুর জন্য কনসিস্টেন্সি বা সেটার পিছনে লেগে থাকা, খুব প্ল্যান্ড ওয়েতে আগানো, এইটা খুব দরকার।
তারপর আমি আরেকটা কথা বলি, ও যখন এইচএসসি পরীক্ষা দিয়ে দিল তার আগে থেকে আমি বেশ কয়েকজনকে বলেছি আমার মেয়ের জন্য একটু ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে এরকম সিনিয়র কেউ মানে যদি টিচার পাওয়া যায় আমি ওকে আমি পড়াতাম। কিন্তু আমার আসলে দুর্ভাগ্য, আমি কোনো কারোর হেল্প পাইনি, একমাত্র হেল্প এই টেন মিনিটস স্কুল। আসলে আমার মেয়ের এই এতটুকুতে আসা যে ঢাকা ইউনিভার্সিটিতে পা রাখাটা আপনাদেরই অবদান।
অনেক অনেক ধন্যবাদ।
এটা এটা বলে শেষ করতে পারবো না। উপর আল্লাহর ধন মানে কাছে লাখ লাখ শুকর যে আমাকে টেন মিনিটস স্কুলে একটা পথ দেখিয়েছেন। তো আপনাদের কাছে আমি চিরঋণী হয়ে থাকব।
কোনো সমস্যা নেই আন্টি, আমরা সবসময় চেষ্টা করি স্টুডেন্টদের পাশে দাঁড়ানোর জন্য। একটা জিনিস তাহলে আন্টির কাছ থেকে জানতে চাইবো যে আপনি আমাদের সম্পর্কে প্রথম জানতে পারলেন কিভাবে, নিজে দেখে নাকি শিঞ্জনের মাধ্যমে?
না মানে ফেসবুকে আসতো, তো আমার মেয়ে তো মোবাইল ছিল না, আমার মোবাইল দিয়ে সে আমার আইডিটাই ও ইউজ করতো। তো তখনই এইসব মানে মেসেজগুলো আসতো, দেখতাম মুনজারিন আন্টির সেই এত সুন্দর পড়ানো সিস্টেম, আপনাদের পড়ানো সিস্টেম। তো মানে তখন দেখতাম আমার মেয়েও আমাকে এভাবে বলেছে যে মা আমি এখানেই ভর্তি, ঠিক আছে তুমি এখানেই ভর্তি হও পড়ো। আমি ওকে উৎসাহ দিতাম।
আন্টির কাছ থেকে একটা জিনিস জানলাম, সেটা হচ্ছে শুধুমাত্র অনলাইনে পড়ে কিংবা শুধুমাত্র টেন মিনিট স্কুলের সাহায্যেই কিন্তু আজকে শিঞ্জন তার স্বপ্ন পূরণ করতে পেরেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙিনায় সে পা রাখতে পেরেছে। আমরা যারা গার্জিয়ান রয়েছি তারা অনেক সময় এই ব্যাপারটা নিয়ে একটু ইতস্তত বোধ করি যে আমাদের বাচ্চা কাচ্চাদেরকে যদি অনলাইনে পড়তে দেই সে আসলে সময় নষ্ট করবে কিনা, কিংবা এখানে আসলে প্রপার গাইডেন্স পাওয়া সম্ভব কিনা। সকল সন্দেহের উত্তর কিন্তু শিঞ্জনের মা ইতোমধ্যেই দিয়ে দিয়েছেন। আমরা এবার শিঞ্জনের কাছে আসবো। শিঞ্জন, তোমার স্কুল কলেজ দুটারই ব্যাকগ্রাউন্ড ছিল সায়েন্স, কেন পরবর্তীতে এই বিভাগ পরিবর্তন বা B Unit তোমার টার্গেট হলো?
আমার ভালো লাগতো সায়েন্স ওই সময়, এখনও ভালো লাগে, বাট আমার মনে হয়েছে আমি যদি, যেহেতু ক্যারিয়ার ইউনিভার্সিটি লাইফের পরে একটা ক্যারিয়ারের বিষয় চলে আসে, তো ক্যারিয়ারে আমার মনে হয়েছে আমি যদি বি ইউনিটের সাবজেক্টগুলো নিয়ে আগাই আমার বোধ হয় ভালো হবে। তো সেই ইন্টারেস্ট থেকে, আর বি ইউনিটের সাবজেক্টগুলো আমার ভালোই লাগতো সবসময়, তো সেই ইন্টারেস্ট থেকে আমার মনে হলো যে ঠিক আছে এবার একটা নতুন ডিরেকশানে যদি আমি যাই সেটা বোধ হয় ভালো হবে।
তুমি কিন্তু বেশ ফিউচারিস্টিক, তুমি এখনই তোমার ক্যারিয়ার প্ল্যান, ক্যারিয়ার পাথ নিয়ে চিন্তা ভাবনা করছো। তাহলে আমাদেরকে বা আমাদের দর্শকদেরকে এটা যদি বলতে যে তোমার এখন প্ল্যান কি, কি নিয়ে পড়ালেখা করতে চাও এবং আরেকটু বড় হয়ে কি হতে চাও?
আমি যেহেতু ছিয়াত্তরতম হয়েছি, তো সেই দিক থেকে আমার মনে হয় আমি আন্তর্জাতিক সম্পর্ক বা অর্থনীতিতে যদি আমি সিলেক্ট হই, তাহলে সেই অনুযায়ী সেই সাবজেক্ট নিয়ে আমার আগানোর ইচ্ছা আছে।
এরপরে আন্টির কাছে যাই। আপনি আপনার মেয়েকে একদম ছোটবেলা থেকে যখন দেখছেন, আপনার কাছে তখন স্বপ্ন কি ছিল? যেহেতু আপনার মেয়ে সায়েন্স নিয়ে পড়ালেখা শুরু করেছিল।
আমার মেয়ে যখন ক্লাস ওয়ানে হলিক্রস স্কুলে ভর্তি হতে পেরেছে, তখন থেকে ও ক্লাসে ফার্স্ট থাকতো। তো একটা ফার্স্ট গার্ল, একটা এত বড় একটা হলিক্রস স্কুলে যে ফার্স্ট গার্ল হওয়াটা, এটা আসলে একটা মানে বিশাল ব্যাপার। তো ওখানকার মানে স্কুলের ম্যাডামরা, তারপরে আমাদের সিস্টার মানে খুবই ভালো জানতো আমার মেয়েকে। তো এখন ও তো সায়েন্স পেয়েছে, তা ও সায়েন্স নিয়ে পড়তো, আমার কোনো সমস্যা ছিল না। তো ও এক মানে একসময় আমাকে বলতো যে আমি বোধহয় মানে আর্টসের সাবজেক্ট নিয়ে পড়লে আরও বেশি ভালো করব। তো ঠিক আছে, তো এখন ও এসে এই পর্যায়ে এসে এইচএসসির পরে সিদ্ধান্ত নিয়ে নিল যে সে বি ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার ওর ইচ্ছা। তো এখনও আমি উৎসাহ, ওর ওর কাজে আমি সবসময় হ্যাপি, আমরা বাবা মা দুজনেই হ্যাপি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আন্টিকে। এটাও কিন্তু আমাদের জন্য খুবই চমৎকার একটা শিক্ষণীয় বিষয়। সেটা হচ্ছে যে আমরা যারা গার্জিয়ান রয়েছি তারা দেখা যায় যে ছেলেমেয়েরা যে জিনিসটা পড়তে চাচ্ছে সে জিনিসটা রেশনালটা চিন্তা করা চেষ্টা করি না, অর্থাৎ কারণটা কি, কেন ও এটা পড়তে চাচ্ছে। যেমন শিঞ্জনের মা আমাদেরকে জানালেন, যখন তার মেয়ে ছোটবেলায় সায়েন্স নিয়েছিল এবং সায়েন্স থেকে পরবর্তীতে এসএসসি এইচএসসি কমপ্লিট করার পরে ইউনিভার্সিটির Admission সিজনে এসে ও যখন ঠিক করলো যে না, ও আসলে সায়েন্স না আর্টসের সাবজেক্টগুলো পার্সিউ করতে চায় ওর ক্যারিয়ারের জন্য, তখন কিন্তু আন্টি খুব সহজেই সেটা মেনে নিয়েছেন এবং তাকে উৎসাহ দিয়েছেন। এই সাপোর্টটা কিন্তু আমাদের অনেক স্টুডেন্টরা পেলে হয়তোবা তাদের লাইফটাই চেঞ্জ হয়ে যেতে পারত। এরপর আসবো আবার শিঞ্জনের কাছে। এখন তোমার কাছে আমার প্রশ্ন হচ্ছে, জুনিয়রদের প্রতি তোমার যদি কোনো সাজেশন থাকে।
জুনিয়রদেরকে একটা কথাই বলবো, তোমরা যেটা স্বপ্ন দেখছো, যেটার জন্য আগাচ্ছ, সেটা নিয়ে লেগে থাকো। সব কিছুর জন্য আসলে পরিশ্রমটা এবং আত্মবিশ্বাসটা সবচেয়ে বেশি দরকার। তো এটা যদি থাকে, আমার মনে হয় যে কোনো কিছুতেই আটকানোর কোনো সুযোগ নেই। আমার মনে হয় যদি B Unit কারো টার্গেট হয়, তাহলে সেক্ষেত্রে ইংলিশ গ্রামার, বাংলা গ্রামার, তারপর জিকে, বিভিন্ন আমাদের ভাগ ভাগ করা থাকে জিকে টপিক, সেগুলো আগে আয়ত্তে আনতে হবে। তারপর আমাদেরকে দেখতে হবে যাতে আমরা যতটুকু পড়ছি সেটা যেন ইফেক্টিভ হয়, যতটুকু পড়ছি সেটা যেন আমরা মাথায় রাখতে পারি এবং অ্যাপ্লাই করতে পারি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ শিঞ্জনকে। শিঞ্জনের কাছ থেকে আমরা জানলাম যে স্টুডেন্টদের কি করা উচিত। এখন আন্টির কাছ থেকে জানবো যে আন্টি, আপনি যখন এই সময়টাতে গত বছর ছিলেন, যখন আপনার মেয়ে এইচএসসি পরীক্ষার্থী, সামনে এইচএসসি পরীক্ষা দিবে এবং এরপরে ও Admission টেস্টে অ্যাপিয়ার করবে, এরকম অনেক গার্জিয়ান আছেন যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, তাদের জন্য আপনি কি বলবেন যে একজন গার্জিয়ান হিসেবে স্টুডেন্টকে সাপোর্ট দেওয়ার জন্য কি করণীয়?
সবার বাবা মাকে আমি উদ্দেশ্য করে বলছি, ছেলেমেয়েরা যেদিকেই পড়তে চায় সেটাই তাদেরকে উৎসাহ দেওয়া উচিত, যা আমি আমার মেয়েকেই করেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আন্টি। এখন শিঞ্জনের কাছে আমার প্রশ্ন হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেয়ে গেছো, এই রেজাল্টটা তুমি যখন প্রথম দেখলে তখন তোমার অনুভূতি কেমন ছিল?
ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু আমার ছোট থেকে একটা স্বপ্ন ছিল, তো আসলে ওই দিনটা আমার জীবনে একটা রেড লেটার ডে। এখনও আমি যখন প্রথম ওয়েবসাইটে দেখতে পাই যে আমি মেধাক্রমে ছিয়াত্তর, আমি চিন্তা করছিলাম এটা কি আসলেও নাকি আমি ভুল কিছু দেখছি বা অন্য কিছু, ছিয়াত্তর বা অন্য কোনো নাম্বার।
নাকি ছিয়াত্তরের পর একটা শূন্য আছে,
তারপর আমি জাস্ট
নাকি ছিয়াত্তরটা প্রাপ্ত নম্বর?
তখন জাস্ট আমি মানে কান্না করে দিয়েছি, মাকে জড়িয়ে ধরেছি, পাশে ছিল, তো আমরা দুইজনেই আসলে অঝোর ধারায় কাঁদছিলাম। কারণ আসলে স্বপ্ন পূরণের যে আনন্দের অশ্রু, ওইটা বোধহয় আনন্দের খুশির চেয়ে অনেকটা বেশি দামি। তো
অনেক ধন্যবাদ শিঞ্জনকে। এরপরে আমরা আন্টির কাছে জানতে চাইবো, যখন আপনি শিঞ্জনের কাছ থেকে জানলেন যে আপনার মেয়ে চান্স পেয়ে গেছে, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
তখন আসলে অনুভূতি যে কী ছিল আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে ও যে ছিয়াত্তরতম হবে আমি এটা চিন্তা করি নাই। ছিয়াত্তরতম ও আমাকে বললো, যখন আমি বিশ্বাস করতে পারি নাই, আমি মেয়েকে ধরে দুজনেই মা মেয়ে খুব কান্না করলাম, চোখের পানি পড়ল পড়লো। আমাদের আত্মীয় স্বজন সবাইকে বললাম যে সে ছিয়াত্তরতম হয়েছে, আসলে আমি এটা কল্পনার বাইরে যে এত ভালো করবে। তো এটা সব কিছুই হয়েছে একমাত্র আপনাদের মানে গাইডেন্সে, আপনাদের এই যে টেন মিনিটস স্কুলে যে আমার মেয়েকে ভর্তি করাতে পারলাম, বা ওখানে ওই আপনাদেরকে ফলো করে সে যে বাসায় পড়ালেখা করতো, এটা আমার জন্য অনেক কিছু, অনেক বড় পাওয়া।
অনেক অনেক ধন্যবাদ আন্টি, আপনাকেও এবং শিঞ্জনকেও।
Thank you.
Thank you.
এতক্ষণ আমরা শিঞ্জন ও তার মায়ের কাছ থেকে তাদের স্বপ্ন পূরণের গল্পটা শুনলাম। এরকম আরো স্বপ্ন জয়ের গল্প শুনতে টেন মিনিট স্কুলের সাথেই থাকুন।